বর্ষনা বিশ্বাস, কবিতা রাখালিয়া ছড়া, কল্যাণ দেব। বাপটা গেছে জন দিবার, মুই চড়াছু গাই, মন চাহছে স্কুল যাবার, সময় কনয় লাই। তোমরা কহেন রাতি করি স্কুল নাকি হচে, কেমন করি বয় পড়ম, চখুত নিন্দ এসেছে। পেটং যদি ভাত রয় ভাই, তাহলে হছে পড়া। আমরা বাবু গরিবের ছওয়া, দায় পড়ি গাই চড়া। মাস্টার হামার নায়িকা হয়, মাঠ হছে স্কুল, লিখা পড়া নামতা শিখায়, নদী ক্ষেত ফল ফুল। মুই হইছু রাখালিয়া ছওয়া, বাপটা হইছে জন, স্কুল যাবার নি পারলেও বড়ই সরল মন।